আল্লাহ তাআলা আপনাকে আমাকে বড় মায়া করে, বড় মহাব্বত করে বানিয়েছে রে দোস্ত। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ সকল, তোমাদেরকে তোমাদের এই দয়ালু মুনিব থেকে কে দূরে সরিয়ে রাখেছে বলো না? তোমাদেরকে এই এত সুন্দর এই দয়ালু মুনিব থেকে তোমাদেরকে কে ধোকায় ফেলেছে? তুমি দুনিয়ার মহাব্বতে রবকে ভুলে গেছো, তুমি আসমানের মালিক জমিনের মালিক আল্লাহকে ভুলে গেছ। সামান্য এই দুনিয়ার মহাব্বতে, সামান্য বিবি বাচ্চার মহাব্বতে তুমি তোমার রবকে ভুলে গেছ। তুমি সামান্য দুনিয়ার টাকার লোভে পড়ে, সামান্য ক্ষমতার লোভে পড়ে, সামান্য দুনিয়ার রাজনীতিতে পড়ে তুমি তোমার এই মহান রবকে তুমি ভুলে গেছো। বান্দা বলো না, তুমি ভুলে গেছো? আল্লাহ তাআলা বড় কষ্ট নিয়ে বলছে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, তোরা আমি কি দেই নাই রে, তোরা আমি কি দেই নাই বল না। তোরে না আমি আল্লাহ, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি তো আল্লাহ তোরে বানিয়েছি, আমি তো তোর এই তোর অঙ্গ প্রত্যঙ্গগুলো সাজিয়েছি, আমি আল্লাহ যেভাবে চেয়েছি সেভাবেই তোরে আমি বানিয়েছি রে বান্দা। তোর হাত দরকার, আমি দিয়েছি আমি। আল্লাহ বলছে, আল্লাহ আল্লাহ, হে বান্দা, তোর চক্ষু দরকার, চোখটা না আমি দিয়েছি, তোর মুখের দরকার, মুখটা না আমি দিয়েছি, তোর জীবনে চলতে ফিরতে রিজিকের দরকার, রিজিকটা না আমি দিয়েছি, তোর পা দরকার, তোর পাটা না আমি দিয়েছি। আজ তো এই চোখ দিলাম আমি, এই কান দিলাম আমি, এই জবান দিলাম আমি, এই চক্ষু দিলাম আমি, এই শরীরটা দিলাম আমি, এই এত সুন্দর শরীরটাকে সাজালাম আমি। তুই এই চোখ দিয়ে কোরআন পড়স না, তুই এই চোখ দিয়ে কোরআন দেখোস না, তুই এই চোখ দিয়ে আমি আল্লাহ নিয়ামতগুলো দেখো না। ও যুবক ভাইয়া, ও ভাই, রাগ কইরেন না ভাই, একটু শক্ত কথা বলি, রাগ কইরেন না। তুমি সারা দিন সারা রাত নগ্ন সিনেমায় সময় কাটাও, তোমার কি কপালে জোটে না একটা বার রবের কোরআন পড়ার জন্য? তোমার কি একটা বার কপালে জোটে না রবের এই কোরআন দেখার মতো সময়? তুমি কি এতটাই পাষাণ হয়ে গেলা? তোমার হৃদয়ে কি কোনো দয়া নাই? তোমার রব যে এত সুন্দর কি তোমাকে বানিয়েছে? বলেন না দোস্ত, বলেন না, আমাদের ভিতর কি রবের দয়া আছে? আছে? আমরা কখনো একটাবার ভেবেছি? আমরা কি একটাবার কখনো ভেবেছি আমার আল্লাহ এত সুন্দর আমাকে বানালেন, আমার কার কথা শোনা দরকার, আমার কার কথা মানা দরকার, আমার কার হুকুম মানা দরকার, আমি কার হুকুম মানতেছি? যখন আল্লাহ তাআলা ডাক দেয়, বান্দা মসজিদ আসো, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে মুয়াজ্জিন সাহেব ডাকে, আল্লাহ তাআলা বলে বান্দারে আয় আয় আয়, ও বান্দা আয় আয়। তখন আমরা কি করি জানেন? তখন বাজারের দিকে যাই, তখন মোবাইল নিয়ে যাই, তখন মাঠের দিকে যাই, তখন শ্রম দিতে যাই, তখন ব্যবসার দিকে যাই। ও বান্দা, ও বান্দা, ও বান্দা, তোরে না আমি বানিয়েছি রে, তোরে না আমি বানিয়েছি, আমি বানিয়েছি, বল না তোরে কে বানিয়েছে? সামান্য দুনিয়াতে তুমি তোমার স্ত্রীকে একটা ভালো পোশাক কিনে দাও, এই জন্য তুমি তোমার স্ত্রীর উপর কর্তৃত্ব খাটাও, তুমি সামান্য একটু খানার ব্যবস্থা করে দাও, তুমি সামান্য একটু থাকার জায়গা দাও, এই জন্য তোমার স্ত্রী যদি কারোর সঙ্গে উল্টো পাল্টা করে তখন তুমি গলায় দড়ি দিতে যাও, কষ্টে পড়ে, তখন তুমি বড় দুঃখে পড়ে যাও। দোস্ত রে, ও দোস্ত, ও ভাইয়া, ও বাপ, ও দোস্ত আমার, ভাইয়া আমার, বাপ আমার, বোঝেন না, একটু কথাটা বোঝেন না যে আল্লাহ আপনাকে মাথা দিয়েছে, মাথা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, শক্তি দিয়েছেন, এই শরীর দিয়েছেন, কথা বলার মতো জবান দিয়েছেন, চক্ষু দিয়েছেন দেখার মতো, বলেন না সে আল্লাহর কতটা অধিকার আপনার আমার প্রতি আছে? বলেন না, বলেন না, অধিকার আছে না নাই? আছে না নাই? আরে ভাই, সামান্য একটু পোশাক দিয়ে তার প্রতি অধিকার খাটাই, সামান্য একটু খানা দিয়ে তার প্রতি অধিকার খাটাই, সামান্য একটু থাকার জায়গা দিয়ে তার প্রতি অধিকার খাটাই। বলেন না যে আল্লাহ এত কিছু দিল তার অধিকার আছে না নাই? তার কতটুকু অধিকার অধিকার আছে বলেন না বাপ, বলেন না।